আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দীর্ঘ এক সপ্তাহ পর আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ভয়ঙ্কর একটি ঘটনা। আজকে আমি যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটি অত্যন্ত লোমহর্ষক একটি ভয়ঙ্কর ঘটনা। যারা ভয় পেতে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ঘটনাটি সম্পূর্ণ শোনার চেষ্টা করবেন। ঘটনাটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও ভূত বিডি মামুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই নিত্য নতুন ঘটনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর লোমহর্ষক ঘটনাটি। ঘটনাটি যেভাবে দেওয়া হয় আমি সেভাবেই আপনাদের সামনে উপস্থিত করছি। মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলায় পুখুরিয়া এলাকায় একবার অজ্ঞাত এক যুবকের লাশ উদ্ধার করে পুলিশ। সেই লাশটির কোনো নাম পরিচয় পাওয়া না যাওয়ায় তাকে বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা হয়। পরদিন সকালে স্থানীয় কয়েকজন কবরটির উপরে মাটি সরে থাকতে দেখে এলাকার পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাদের লোক নিয়ে কবর খুঁড়ে দেখে কবরটি ফাঁকা এবং সেখানে শুধু কাফনের কাপড় পড়ে আছে। এই ঘটনার পর থেকে স্থানীয় মানুষের অনেক গরু ছাগল খুব দ্রুত কোনো কারণ ছাড়াই মারা যেতে লাগলো। এমন অদ্ভুত রোগ কেউ কখনো দেখেনি। তাদের গরু বা ছাগলগুলো খোয়ারে মরে থাকতো এবং গায়ে কোনো রক্ত থাকতো না। কেউ যেন রক্ত চুষে নিয়েছে সেগুলোর গা থেকে। ভয়ে অনেক গৃহস্থ সেই এলাকায় গরু ছাগলগুলো বিক্রি করে দেয়। এলাকার স্থানীয় কৃষক বাচ্চু মিয়া একবার নিজের খোয়ারে অদ্ভুত শব্দ পেয়ে উকি দেন। তখন সন্ধ্যা মাত্র হয়েছে, তাই ফাঁক ফোকর দিয়ে খোয়ারে আলো পড়ছে খানিকটা। সেই আলোতে তিনি দেখলেন তার একটা গরু মরে পড়ে আছে এবং তার উপর এক অদ্ভুত মানুষ সদৃশ প্রাণী চেপে বসে আছে। সেই প্রাণীটি ওই গরুর গলায় কামড় দিয়ে ধরে যেন রক্ত খাচ্ছে।
ভয়ে বাচ্চু মিয়ার গলা দিয়ে আঁতকে ওঠা শব্দ বের হয়। সাথে সাথে ওই বস্তুটি বাচ্চু মিয়ার দিকে চোখ তুলে তাকায়। খানিকটা অন্ধকারেও সেই বস্তুর চোখ থেকে নীল আলোর মতো বের হচ্ছিল। এরপর তা খুব দ্রুত খোয়ারের পাশে জানালা দিয়ে বের হয়ে পাশের ক্ষেতের মধ্যে ঢুকে পড়ে। বাচ্চু মিয়ার ভাষ্যমতে ওই বস্তু মানুষের মতোই দৌড়াচ্ছিল, তবে খুব দ্রুত, প্রায় চোখের পলকে হারিয়ে যায় বস্তুটি। ওই দিনের পর থেকে ওই গ্রামে আর কোনো গৃহপালিত পশু মরার কথা শোনা যায়নি। তো আজকের ঘটনাটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।